Guys, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর খুব তাড়াহুড়ো করে ভিডিওটা শুরু করলাম, কারণ আমরা যাচ্ছি একটা জায়গায়, সেটা তোমরা পরে দেখতেই পাবে। তো এখন একটু গোছগাছ চলছে, গোছগাছটা হয়ে যাক, তারপর আমরা মানে আমি রেডি হবো, তখন রেডি হবো যখন তোমাদের সাথে দেখা হবে আবার। তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব ভালো লাগবে। আশা করি খুব ভালো লাগবে। আজকের ভিডিও আসবে, কালকে ভিডিও আসবে, কি ভিডিও সেটা তোমরা বুঝতে পারবে। আমি খুব হাঁপিয়ে যাচ্ছি, তো রেডি হওয়ার সময় দেখা হচ্ছে, চলো। এই যে আমার মা এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে, আমার দাদা এখন এসে পৌঁছায়নি, আমার দাদা এলে তোমার সাথে দেখা হবে। আর আমার মাকে আর আমাকে কেমন লাগছে একটু প্লিজ কমেন্টে তোমরা জানিয়ে দিও। তো আমার দাদা আসার পর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার, চলো।
গাইস, আমি ফিরে রেডি হয়ে গেছি, রেডি হয়ে গাড়িতে বসে পড়েছি। এবার গাড়ি ছাড়বে, চলো তোমার সাথে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। গাইস, তারাপীঠ ঢুকতে ঢুকতে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল, তাই রোডের কোনো রকম ভিডিও করতে পারিনি। সারাদিনের ক্লান্তির পর গাড়িতে ঘুমিয়ে পড়েছিলাম, তাই আর রোডের ভিডিও করতে পারিনি। তাই একেবারে তারাপীঠের যে মেন গেট রোডের উপরে, সেই গেটটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো।
জয় মা তারা, জয় বাম, জয় মা তারা।
তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি ভুলে।
গুড মর্নিং গাইস, আমরা গাড়ি থেকে নেমে একটু রেস্ট করে আমরা উঠে রেডি হয়ে নিয়েছি পূজা দেওয়ার উদ্দেশ্যে। আমরা এবার বেরিয়ে পড়েছি পূজার জিনিসপত্র, ডালা, পূজার যাবতীয় সামগ্রী কিনে লাইন দেব তারা মায়ের মন্দিরে।
আমরা চলে এসেছি যেই দোকান থেকে ডালা কিনবো, এখান থেকে ডালা নিয়ে সোজা চলে যাব মায়ের মন্দিরেতে, যেখানে লাইন দেওয়া হয়। গাইস, তোমরা দেখতেই পাচ্ছ ডালা কিনতে কিনতে সকাল হয়ে গেছে। চলো এবার যাওয়া যাক মায়ের মন্দিরে, প্রচুর ভিড় হবে আজ শনিবার।
গাইজ চলে এসেছি, দেখতেই পাচ্ছ আজ শনিবার, কত ভিড় হয়েছে মায়ের মন্দিরের লাইনেতে। চলো আমরাও গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়ি। ওইখানে শেষ মাথায় লাইন, গিয়ে আমাদের সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে, উঠে মায়ের মন্দিরে ঢুকে পূজা দিতে হবে। চলো তোমরা সবই দেখতে পাবে এই ভিডিওর মধ্যে, দেখতে থাকো, খুব ভালো লাগবে।
গাইস, অনেক ভিড় ঠেলে অনেক তপস্যার পর মায়ের যে গর্ভগৃহের গেট, সেই গেটে আমরা এসে পৌঁছেছি।
পুজো দেওয়া শেষ হলো, এরপর আমরা মায়ের মন্দিরের সামনে চাতালটাতে একটু বসে তারপর আমরা চলে যাব একেবারে মায়ের মন্দিরে যে পুকুর আছে সেই পুকুর ঘাটেতে বাতি ধূপ দেওয়া হয়, সেখানেতে মা গেল দিতে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম।
গাইস, আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি, এখন 10:30 বাজে। আমরা যাব একটা জায়গায় ঘুরতে, সেটা তোমরা দেখতেই পাবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
গাইজ আমরা তো বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। গাইজ একটা অ্যাডভেঞ্চারাস জায়গায় এসে পৌঁছেছি। এই জায়গাটা হচ্ছে ময়ূরাক্ষী নদীর মাঝখান দিয়ে একটা রাস্তা করা আছে, দুধারে নদী, জল কম, তাই জন্য নদীর উপর দিয়ে আমাদের দুখানা স্করপিও গাড়ি আছে, দুখানা গাড়ি যাবে। তোমরা দেখো কি সুন্দর অ্যাডভেঞ্চারাস জায়গা। এখানে বৃষ্টি হলে বা বন্যার সময় এই রাস্তাটা পুরো ভেসে যায়, এই রাস্তাটা পুরো ভেসে যায়। তোমরা দেখতে থাকো কি সুন্দর অ্যাডভেঞ্চারাস জায়গা।
গাইস, আমরা অ্যাডভেঞ্চার করতে করতে চলে এসেছি মায়াপুরে এক ইস্কন আছে, কিন্তু এখানেও একটা নতুন ইস্কনের মন্দির তৈরি হয়েছে, সেই মন্দিরে এসেছি। চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক এবং ঠাকুরের দর্শন করা যাক।
গাইজ, খুবই দুঃখিত, তোমাদেরকে মন্দিরের ভেতরে ঠাকুরের দর্শন করাতে পারলাম না, কারণ এখানে ভিডিও এবং ফটো তোলা অ্যালাউ নেই, বারণ করা আছে, তাই তোমাদের দর্শন করাতে পারলাম না। যতটুকু পেরেছি এতটুকুই তোমাদের সামনে।
গাইজ, তারপর আমরা আবারও বেরিয়ে পড়লাম গাড়ি করে শান্তিনিকেতন যাওয়ার উদ্দেশ্যে। চলো শান্তিনিকেতন, যেখানে রবীন্দ্রনাথের জন্মস্থান, সেখানে আমরা যাব। হয়তো বেশি ঘুরতে পারবো না, তবুও যেটুকু পারি সেটুকু তোমাদের সামনে দেখাবো এবং আমিও দেখব। চলো গাইজ, আমরা এখন এসে দাঁড়ালাম শান্তিনিকেতনে যে সোনাঝুরির হাট বলে সেই জায়গাতে। চলো এই হাটেতে কি কি আছে এবং কি বিক্রি হচ্ছে সেগুলো তোমার সাথে শেয়ার করি এবং আমরাও দেখি, তোমাদেরকেও দেখাই।
এই দেখ,
একটা ইন্টারেস্টিং জিনিস আমি দেখেছি, তোমাদেরকেও দেখাই। কি সুন্দরভাবে নাচছে দেখো। এখানে আমার মা, বোন, আমার মাসির মেয়েও আছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে আমরা খুব টায়ার্ড হয়ে গেছি, এবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আর তোমাদের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লেগে থাকলে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর আমাকে এই ভিডিওতে কেমন লাগছিল সেটা কমেন্টে জানাবে, আর আমার দাদাকেও কেমন লাগছিল সেটাও কমেন্টে জানাবে। চলো বাই বাই, আবার অন্য ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা।